বেশ কয়েক মাস আগে এই recipe টা এত এত ভাইরাল হয়েছিল, আমি তখন থেকে চিন্তা করছিলাম যে বানাবো বানাবো, এই বানাবো বানাবো করতে করতে আর বানানোই হয়ে ওঠে নাই। ফাইনালি আমি এটা ট্রাই করলাম। দীপিকা পাড়ুকোন এটাকে রিকমেন্ড করেছিল। এটা হচ্ছে ভুটানের National Dish. তো এটার মেইন জিনিসটা হচ্ছে chilliandcheese. তো আমি হচ্ছে এখানে মরিচ নিয়ে নিয়েছি। মরিচগুলোতে একটু ঝাল কম, যে কারণেই আমি এই পাতলা মরিচগুলোও নিয়ে নিয়েছি। আর একটুখানি ক্যাপসিকাম ছিল, সেটাও আমি নিয়ে নিব। তো মরিচগুলো কেটে নেওয়ার পর আমি হচ্ছে এক্সট্রা যে মরিচের বীজগুলো আছে ওগুলো ফেলে দিচ্ছিলাম, কারণ ঝাল তো ওইটার মধ্যেই মেনলি থাকে, যতটুকু ঝাল ছিল। এমনিতেও আমি ঝাল অনেক খেতে পারি, তারপরেও এই recipe র ক্ষেত্রে আমার মনে হয় যে ওই যে একটু মোটা টাইপের যে মরিচগুলো আছে না, যেগুলোতে ঝাল কম, মানে একটু হাইব্রিড টাইপের, তো ওই মরিচগুলো নিলে সবথেকে ভালো হয়। ঝাল চিন্তা থাকবে না, কিন্তু মরিচের যে ফ্লেভারটা, স্ট্রং ফ্লেভারটা, সেটা পাওয়া যায়। তো যাই হোক, আমি ওগুলো কেটে নিয়ে ওটা প্রিপেয়ার করে নেওয়ার পর এখন ফ্রাই প্যানে হচ্ছে একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখানে মনে হয় বাটার দিলে ভালো হতো। তো তেলের মধ্যে আমি জাস্ট এখন মরিচ আর হচ্ছে ক্যাপসিকামটা একটু সটে করে নিচ্ছি। এরপরে আমি অল্প পরিমাণে একটুখানি সল্ট ইউজ করলাম, মানে লবণটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো এখানে অনেকেই চাইলে পেঁয়াজ ব্যবহার করতে পারে, টমেটো ব্যবহার করতে পারে। তো আমার কাছে মনে হলো যে না, এটা এরকমই ভালো, কারণ আমি অথেন্টিক একটা recipe দেখেছিলাম, সেখানে জাস্ট চিলি ছিল আর হচ্ছে চিজ ছিল, মানে ক্যাপসিকামও ছিল না। তো যাই হোক, আমি হচ্ছে পানি দেওয়ার পরে রসুনটা পরে কেন অ্যাড করলাম, আমার মনে হচ্ছিল যে এটার মধ্যে রসুনের একটা স্ট্রং ফ্লেভার হলে আমার কাছে ভালো লাগবে। আর আপনারা চাইলে ওই সটে করার সময় রসুনটা দিয়ে দিতে পারেন, আমি পরে দিয়েছি। তো এটা হালকা একটু কুক হয়ে যাওয়ার পর আমি এখন এখানে একটা স্লাইস চিজ নিয়ে নিয়েছি, সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো আমার একটা স্লাইস চিজ দেওয়ার পর মনে হলো যে আরও একটু লাগবে, তাই আমি আর একটা স্লাইস থেকে একটুখানি ভেঙে এটাও দিয়ে দিলাম। এখন জাস্ট এটাকে ভালো মতো রান্না করে নিতে হবে। চাইলে এখানে একটু গোলমরিচ আপনারা ব্যবহার করতে পারেন, কিন্তু আমার আর সাহসে কুলাই নাই এত মরিচের মধ্যে আবার গোলমরিচ, কারণ অনেক recipe তেই দেখেছি গোলমরিচও ব্যবহার করে, অনেকের এই গোলমরিচের ফ্লেভারটা ভালো লাগে। তো যাই হোক, এটা কিন্তু আস্তে আস্তে রান্না হয়ে গেছে। আমি এটা নামিয়ে নিলাম এই অবস্থায়, কারণ চিজটা কিন্তু ঠান্ডা হয়ে গেলে আর একটু ঠিক হয়ে যাবে। তো আমি এখন রাইসের উপরে এটা নিয়ে নিচ্ছি। অনেস্টলি একটা কথা বলি, এটা যখন আমি খাইছি, খাওয়ার পর অবশ্যই মরিচের একটা ঝাঝালো ফ্লেভার কিংবা নাকের কাছে মনে হচ্ছিল যে একটা ঝাঁঝ ঝাঁঝ লাগছে, বাট এটা আপনি যত খাবেন তত আপনার খাওয়ার প্রতি কেমন জানি একটা যে নেশা টাইপের খাবার আছে না, ঠিক সেরকম লাগে। তো আমার এখন মনে হচ্ছে এতদিন কেন আমি এটা ট্রাই করি নাই, ট্রাই করলে এ পর্যন্ত আমার অনেকবার এটা খাওয়া হয়ে যেত। এটা যদি ফ্রাইড রাইস কিংবা পোলাওয়ের সাথে খান দুর্দান্ত লাগবে, নর্মাল রাইসের সাথেও তো অনেক ভালো লাগছে।